আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি Kona from Kona daily life welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। দূরে এবং কাছে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারকে নিয়ে খুবই ভালো আছি। বরাবরের মতো আশা করছি প্রত্যেকটা ভিডিওর মতো আজকেও কিন্তু আমার এই ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার মেহমান তো অনেক আগেই চলে গেছে, তো আমার ভিডিওগুলো দিতে কিন্তু একটু লেট হয়ে গেছে, তার জন্য কিন্তু অনেক বেশি দুঃখিত। যাই হোক, সকালে ঘুম থেকে উঠেই আমি আমার উঠানটাকে ঝাড়ু দিয়ে নিয়েছি, যেহেতু পাতা প্রচুর পড়ে গিয়েছিল তাই ভাবলাম একটু পরিষ্কার করে নিই। আমি যখন উঠোন ঝাড়ু দিচ্ছিলাম তখন নিশ্চয়ই খেয়াল করেছেন আমার চারপাশে কিন্তু কুয়াশায় ভর্তি ছিল, তো বুঝতেই তো পারছেন যে কতটা ঠান্ডা পড়ে গেছে অলরেডি। তো সেই জন্য ভাবলাম আজকের ব্রেকফাস্টে মেহমানদের জন্য আমি পিঠা বানাবো। আর শীতকালে যেহেতু পিঠা খেতে অনেক বেশি ভালো লাগে, তো সেই হিসাবে আমি এখানে লাউ দিয়ে আজকে ভাপা পিঠা তৈরি করব। আর আপনাদের অনেকের কাছে এই খাবারটা ইউনিক লাগতে পারে, যেমনটা আমারও প্রথমবার লেগেছে, কারণ এই পিঠাটা আমি আমার শ্বশুর বাড়িতে এসে ফার্স্ট টাইম খেয়েছি, তো সেই জন্য কিন্তু আমার কাছে অনেক ইউনিক একটা পিঠা। আর এই পিঠাটা খাওয়ার পর আমি পিঠার ফ্যান হয়ে গেছি, সেজন্য আজকে ভেবেছি যে মেহমানদের জন্য আমি এই লাউ দিয়ে ভাপা পিঠাই বানাবো। ভাপা পিঠা বানানোর জন্য আমি কিন্তু প্রথমেই চালের গুঁড়ো, লবণ আর হচ্ছে পানি দিয়ে মেখে রেখেছিলাম। আর ভাপা পিঠা বানাতে তো অনেকেই পারেন। আর ভাপা পিঠা বানানোর জন্য অবশ্যই কিন্তু চালনিতে করে আমি চেলেও নিয়েছি। তো এখন এরই মধ্যে কিন্তু আমার লাউ রান্নাও শেষ হয়ে গেছে। সেদ্ধ হওয়ার পর আমি এখানে মাছটা অ্যাড করে দিয়ে কাঁচামরিচের ধনে পাতা দিয়ে দিয়েছি। আর শীতকালে কিন্তু অবশ্যই ধনে পাতাটা আমি সব তরকারিতে একটু বেশি ব্যবহার করি, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর ইতিমধ্যে কিন্তু মেহমানরাও ঘুম থেকে উঠে গেছে, তো তাদেরকে আমি নাস্তা দিয়ে দিয়েছি অলরেডি। আর এই পিঠাটা মানে লাস্ট পিঠাটা আমার জন্য আমি বানাচ্ছি, আর সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি আমি কিভাবে ভাপা পিঠাগুলো বানাই। আর এই ভাপা পিঠাতে কিন্তু আমি এক্সট্রা করে কোনো নারিকেল ব্যবহার করিনি, শুধুমাত্র একদমই খালি অবস্থায় দিয়েছি। শীতের সময় প্রায় কিন্তু আমাদের ঘরে এই পিঠাটা বানানো হয়, মানে বেশি বড় জোর হলে দু তিন দিন পর পরই আমরা এই পিঠাটা বানাই। আর এই পিঠাটা যেদিন আমি বানাবো সেদিন কিন্তু কারোরই কোনো অনীহা থাকে না, সবাই খুবই মজা করে খায়। আমার ছোট মেয়ে মেহেজাবিনও কিন্তু খুবই পছন্দ করে এটা, কারণ ছোট মানুষ, ও তো সবজি এভাবে ওকে খাওয়ানোর চেষ্টা করি কিন্তু ও খেতে চায় না, তবে লাউ দিয়ে ভাপা পিঠাটাও মাঝে মাঝে খেয়ে থাকে।
নাস্তা খাওয়ার পর আমি চা বসিয়েছি আমার জন্য, আমার শ্বশুর বাবার জন্য। এটা রং চা বানাবো, যেহেতু একটু ঠান্ডা পড়েছে আর গলাটা একটু বসে বসে যায়, তো আমি ভাবলাম যে আজকে দুধ চা খাবো না, একটু রং চা খাই। আর রং চা কিন্তু অনেক বেশি ভালো আমাদের জন্য। আর এই রং চাতে আমি আর কিছু না দিলেও আদাটা বেশ ভালো করে দিই। আর আদা কিন্তু আমাদের ঠান্ডা কাশির জন্য খুবই ভালো। আর এতে আজকে আমি অ্যাড করেছি লবঙ্গ এবং হচ্ছে একটা এলাচি। আর এইভাবে রং চা খেতে আমার অনেক বেশি ভালো লাগে, তো আমি আমার জন্য একটা কাপে নিয়ে নিলাম। আর বাকি চাটুকুতে আমি চা পাতা আরেকটু অ্যাড করেছি, কারণ আমার শ্বশুর বাবা চা পাতাটা একটু বেশি খান সেই জন্য। আর উনি কিন্তু একদমই চিনি খান না, যেহেতু ডায়াবেটিক্স ওনার আছে তাই। আর মেহমানদের জন্য বানাইনি, কারণ মেহমানরা চা একদমই পছন্দ করে না। আমরা মায়েরা যতই ব্যস্ত থাকি না কেন, বাচ্চাদের টেক কেয়ার কিন্তু সবার আগে। রান্না শুরু করার আগেই দেখতেই তো পারছেন আমি কিন্তু কিছু ফল কেটে নিচ্ছি, আর এগুলো শুধুমাত্র আমার মেয়েদের জন্য। আর আমি রান্না শুরু করার আগে এটা করছি, কারণ রান্না বান্না শুরু করে দিলে ওদের জন্য আমি আর এক্সট্রা করে কিছু করতে পারবো না, সেজন্য আমি রান্না শুরু করার আগে কিছু ফল ওদেরকে কেটে দিচ্ছি। আমার বড় মেয়ে আর কিছু না খাক, মাশাআল্লাহ কিন্তু কমলা কিংবা মালটা দুটো জিনিস খুবই ওর পছন্দ। ওকে যদি মানা করা হয় তুমি এটা খেতে পারবে না, তোমার এটা ক্ষতি করবে, ও সেটা আরও বেশি করে খাবে। আর শীত বেড়ে গেলে আমি বাচ্চাদেরকে একদমই ফল টল দিব না, কারণ বাইরে থাকা অবস্থায় ফলগুলো এত বেশি ঠান্ডা থাকে, আমার মনে হয় বাচ্চাদেরকে অনেক বেশি ক্ষতি করবে ঠান্ডা কাশির জন্য। যাই হোক, এর মধ্যে ফলগুলোকে আমি সুন্দর করে কেটে নিয়েছি। এখন আমি আমার বাবুদেরকে দিয়ে আসবো। আর এরই মাঝখানে কিন্তু মানে গতকালকে আমি এই পুডিংটা বানিয়েছিলাম রাতের বেলা, তো ভাবলাম এটাকে ফ্রিজে রেখে আমি দিনের বেলা মানে দুপুর টাইমে ওদেরকে সার্ভ করব। আর মেহমান আসলে সবসময় আমার একটা মাথায় চিন্তা থাকে যে মেহমানদের জন্য আমি কি কি আইটেম করব, ওদেরকে কি খাওয়ালে ওরা অনেক বেশি খুশি হবে সেসব নিয়ে। আর আমি কিন্তু মেহমান আপ্যায়ন করতে অনেক বেশি পছন্দ করি, আমার যতটুকু সামর্থ্য আছে সেটার ভেতরে। আর এই পুডিংটা দেখতে জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, তবে খেতে মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়েছিল। আর আমি পুডিং বরাবরই খুব ভালো বানাই। আর আমি চেষ্টা করি আমার ডেইলি ব্লগের পাশাপাশি এই চ্যানেলের ভেতরের শর্টসের মধ্যে আমার কিছু রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এটা আমি সবসময় কিন্তু করে থাকি। আর আপনারা যদি দেখে থাকতে চান তাহলে কিন্তু অবশ্যই আমার শর্টসতে দেখে আসতে পারেন। আর এই পুডিংয়ের রেসিপিও কিন্তু আমি আমার শর্টসে দিয়েছি, চাইলে আপনারা দেখতে পারেন। যাই হোক, দুপুরে রান্নাবান্না কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি বা কী কী রান্না করেছি সেটাও দেখাতে পারিনি, ভিডিওগুলো অনেক বেশি লং হয়ে যায়। তাই ভাবলাম বিকেলের নাস্তাটা আপনাদের সাথে শেয়ার করি। তো বিকেলে মেহমানদের জন্য আমি এই স্পেশাল বার্গারটা বানিয়েছিলাম, যেটা খেতে অসম্ভব ভালো হয়েছিল, সবাই খুবই প্রশংসা করেছে। বাইরে কিন্তু এই বার্গারগুলো চড়া দামে বিক্রি হয়, আমি কিন্তু অল্প খরচে খুবই সহজভাবে এই বার্গারটা বানিয়েছি, যেটা বানানো খুবই ইজি। আর সবাই মাশাআল্লাহ অনেক বেশি প্রশংসা করেছে খেয়ে, আলহামদুলিল্লাহ আমার কাছেও খুবই ভালো লেগেছে।
বিকালের নাস্তা করে সবার সাথে আড্ডা দিয়ে চলে এলাম ডিনার রান্না করার জন্য। অ্যাকচুয়ালি প্রতিবার তো মেহমানদেরকে বাঙালিয়ানা খাবার খাওয়ানো হয়, তো ভাবলাম আজকে মেহমানদের জন্য চাইনিজ প্লেটার বানাবো। আর চাইনিজ প্লেটার বানাতে যা যা প্রয়োজন লাগে আমি আগে থেকেই সব কিছু রেডি করে নিয়েছি, যাতে রান্নাটা আমার অনেক বেশি সহজ হয়। এর পাশাপাশি কিন্তু আমি যেহেতু চিকেন ফ্রাই করব আর হচ্ছে চিলি চিকেন করব, সেজন্য আগে থেকেই মুরগিটাকেও আমি মেরিনেশন করে রেখেছি। যে কোনো মাংস আগে থেকেই মেরিনেশন করে রাখলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আজকে কিন্তু আমার এই ভিডিওতে তেমন কোনো কাজ আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, যেহেতু আজকে সারাটা দিন শুধুমাত্র রান্না বান্নার খাওয়া দাওয়ার উপরেই চলে গেছে। তাই ভাবলাম যে কী কী রান্না করলাম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর কথা বলতে বলতে আমি চিলি চিকেন রান্না করে নিয়েছি, চাইনিজ ভেজিটেবল যেটা আছে সেটাও কিন্তু আমি রান্না করে নিয়েছি। সবগুলো আমি ডিটেলস আর দেখাচ্ছি না, যেহেতু আমি শর্টসে এগুলো দিয়ে থাকি, তাই আপনারা চাইলে অবশ্যই শর্টস থেকে দেখে নিতে পারেন। এই তো এগুলো রান্না করার পর এখন আমি ফ্রাইড রাইসটাকেও রান্না করে নিব। আর মাশাআল্লাহ এই ফ্রাইড রাইসটা অনেক খেতে ভালো হয়েছিল, পুরোই রেস্টুরেন্টের মতো। আলহামদুলিল্লাহ আমি প্রথমবারে কিন্তু এতগুলো ফ্রাইড রাইস একসঙ্গে করছি, তাই ভয়ে ভয়ে ছিলাম যে কেমন হয়। পরবর্তীতে না সবাই খুবই প্রশংসা করেছে খেয়ে, আলহামদুলিল্লাহ আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এই ফ্রাইড রাইসটা খাওয়ার জন্য আমরা সবসময় রেস্টুরেন্টে দৌড়াদৌড়ি করি। ভাবলাম যে এখন থেকে আর কোনো ধরনের রেস্টুরেন্টে যাব না, বাসায় এভাবেই বানিয়ে নেব। যেহেতু বাসায় রেস্টুরেন্টের মতো বানাতে পারছি, তাহলে রেস্টুরেন্টে গিয়ে চড়া দামে খাওয়া দাওয়া করার কোনো মানে নেই। আপনাদের ভাইয়ার কিন্তু এই ফ্রাইড রাইসটা ভীষণ পছন্দের। সে বারবার আমাকে বলতো যে বাসায় বসে কেন বানাচ্ছ না, তুমি তো অনেক কিছু রান্না করতে পারো। তো ওর জন্যই কিন্তু মূলত আজকে আমি রিস্কটা নিয়েছি। আলহামদুলিল্লাহ সবগুলো খাবার অনেক বেশি ভালো হয়েছিল, সঙ্গে মেহমানরা অনেক প্রশংসাও করেছিল। সব কিছু রান্না হয়ে গেলে লাস্ট পর্যায়ে এসে আমি কিন্তু চিকেন ফ্রাইটাও করে নিয়েছি। এখন সবার জন্য আমি সুন্দর করে প্লেটিং করে নেব, ঠিক রেস্টুরেন্টে যেভাবে আমাদের সার্ভ করে আমি চেষ্টা করেছি সবাইকে এভাবেই করার জন্য। আর সবাই খুবই খুশি হয়েছে একটা ইউনিক খাবার পেয়ে। ইউনিক না, এটা আমার জন্য নিজের হাতে বানানো জিনিসটাই একটা ইউনিক। কষ্ট করে যখন sobar jonno ranna করি তখন যদি হয় সেটা প্রশংসার যোগ্য, তখন কিন্তু কষ্ট আর সত্যি বলতে কষ্ট মনে হয় না, মনে হয় যে এই কষ্টটা আমার ভেতরের আনন্দ যোগায়। সত্যি কথা বলতে মাশাআল্লাহ সবাই অনেক বেশি প্রশংসা করেছে। যাই হোক, মেহমানদেরকে দিয়ে আমি এখন আমার প্লেটটাকে নিয়ে বসে গেছি খাওয়ার জন্য। আর এর মধ্যে আমার বড় মেয়ে কিন্তু আমার সঙ্গে বসেছে খেতে, ও নিজে নিজেই কিন্তু খাচ্ছে। যাই হোক, খেতে খেতে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরই সঙ্গে ভিডিওর কোনো অংশ ভালো লেগে গেলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে রাখতে পারেন। আর এরকম নিত্য নতুন ব্লগ দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।